নমস্কার, আমি ডাক্তার গৌতম আশ বলছি। আজকের আলোচ্য বিষয় ওবেসিটি। এই ওবেসিটি বা স্থূলতা এমন একটা জিনিস বা এমন একটা কন্ডিশন, এটাকে আমরা রোগ বলবো না, একটা কন্ডিশন বলবো, যেটা দিনের দিন উত্তরোত্তর বেড়েই চলেছে। সারা পৃথিবীতে এই স্থূলতা বা ওবেসিটি এখন সবথেকে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। গোটা বিশ্বে প্রায় one point nine billion people, মানে মানুষ এই স্থূলতায় ভুগছেন। ভারতবর্ষেও এর প্রবণতা অত্যন্ত বেশি, বলতে পারি আমরা প্রায় চল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট মানুষ ভারতবর্ষের আজ ওবেসিটি বা স্থূলতার ভুগছেন। পৃথিবীতে যেটা, সমগ্র পৃথিবীতে যেটা thirty eight to forty percent, সেখানে ভারতবর্ষে ফর্টি টু পার্সেন্ট মতো লোক এতে আজকে এই স্থূলতার শিকার। কেন এই স্থূলতা হয়? স্থূলতা মানে শরীরে চর্বি বৃদ্ধি পাওয়া, ওজন বৃদ্ধি পাওয়া, মানুষ মোটা হয়ে যায়। এটা ঠিক, খাওয়া দাওয়া যদি আমরা বেশি অনিয়ম করি বা আজকে যে লাইফস্টাইল, আজকে মানুষের লাইফস্টাইল মানে হচ্ছে তারা সবসময় ঘরের মধ্যে বসে থাকছে, দৌড়ঝাঁপ করতে করছে না, বসে বসে কাজ, নানান রকম রেস্টুরেন্টে খাচ্ছে, যেটা আগের দিনে আমরা যখন ছোট ছিলাম তখন আমরা মাঠে গিয়ে দৌড়াতাম, বল খেলতাম বা দৌড়ঝাঁপ করতাম, নানান রকম খেলাধুলা শরীরচর্চা করতাম। কিন্তু এখন বর্তমানে বিশেষ করে শহরাঞ্চলে সেই মাঠও নেই, আর আজকালকার ছেলে মেয়েদের সেই সময়ও নেই যে তারা মাঠে গিয়ে খেলবে, কিছু সময় ব্যয় করবে। এখনকার দিনে ছেলেদের সকাল থেকে টিউশন, তারপরে স্কুল, ফিরে এসে জাঙ্ক ফুড খাওয়া, তার সাথে টিভি দেখা, বসে ঘরের মধ্যে বসে পড়াশোনা করা, হোমওয়ার্ক করা, এছাড়া তাদের আর কোনো খেলাধুলো করার কোনো সময় নেই। এটা হচ্ছে সবথেকে মেন কারণ যার জন্যে আজকে বেশিরভাগ বাচ্চাই ছোটোর থেকেই ওবেস হতে শুরু করেছে বা তারা ওবেসিটিতে ভুগছে। এই ওবেসিটির শুধু খাওয়া দাওয়া বা খেলাধুলো না করা বা এক্সারসাইজ না করা যেমন কারণ, আরেকটা কারণও রয়েছে, সেটা হচ্ছে জেনেটিক। জেনেটিক মানে হচ্ছে যদি বাড়ির সবাই বাবা মা দাদু দিদিমা বা হেরিডিটারি ক্ষেত্রে যদি আমরা দেখি মোটার রেয়াজ রয়েছে, সেক্ষেত্রে ছেলেমেয়েরাও কিছুটা মোটাসোটা হতেই পারে। এছাড়াও রয়েছে কিছু ওষুধ, যেমন ধরুন যারা সাইকিয়াট্রি ওষুধ খান, কিছু ওষুধ আছে সাইকিয়াট্রি ওষুধ খেলেই মোটা হবার একটা প্রবণতা দেখা যায়। হাইপোথাইরয়েডিজম একটা রোগ যেখানে ও শরীরের ওজন বৃদ্ধি পায়। ডায়াবেটিসে অনেক ক্ষেত্রে বাড়ে, অনেক ক্ষেত্রে কমে, কিন্তু হাইপোথাইরয়েডিজমে ওজন বাড়তেই থাকে। সেই জন্যে আমরা ছোট্ট করে যদি বলি কত রকমের স্থূলতা রয়েছে, স্থূলতা দুরকম রয়েছে, একটা এন্ডোজেনাস, একটা এক্সোজেনাস। এছাড়াও আবার রয়েছে যেটাকে আমরা বলি হাইপারপ্লাস্টিক স্থূলতাও রয়েছে। এখন এই স্থূলতাটা আমরা কি করে ধরি, একে মাপার কি আছে? এর একটা ইউনিট আছে, যেটা হচ্ছে শরীরের ওজন, ওজনকে তার উচ্চতার স্কোয়ার মিটার দিয়ে ভাগ করলে আমরা যে ফিগারটা পাই সেটা দিয়ে আমরা এটার মাপি। এটা দেখা গেছে যে পঁচিশ পঁচিশ যদি উচ্চ পঁচিশটা হচ্ছে এমন একটা স্ট্যান্ডার্ড জায়গা যার ওপরে উঠে গেলেই আমরা তাকে বলি স্থূলতা। পঁচিশ থেকে তিরিশের মধ্যে গেলেই আমরা বলি ওবেজ। আবার পঁচিশের নিচে যদি থাকে, বিশেষ করে যদি চোদ্দো থেকে উনিশ অবধি থাকে, তাহলে তাকে আমরা বলি নর্মাল বডি ওয়েট। সেই জন্যে এই বডি মাস ইন্ডেক্স বলে একটা জিনিস আছে যেটাকে আমরা সবসময় মেজার করে দেখি। কাউকে যদি আমরা ওবেস বা মোটাসোটা বলতে যাওয়ার আগে আমরা এই হিসেবটা নিয়ে নিই, আমরা তার উচ্চতাটা নিই আর তার ওজনটা নিই, ওজনটাকে উচ্চতার স্কোয়ার মিটার দিয়ে ভাগ করে দিলে যে ইউনিটটা পাওয়া যায় সেটা যদি পঁচিশের নিচে থাকে বা পঁচিশের ওপরে থাকে বা বারো থেকে উনিশ, আবার ওদিকে পঁচিশ থেকে ওপরে, এই দিয়ে আমরা স্থূলতাকে নির্ণয় করি। এবারে কথা হচ্ছে এই স্থূলতা কমাতে গেলে আমাদের কি করতে হবে? কেননা যারা খুব মোটাসোটা বা স্থূলতা বেড়ে গেলে কি হয়, কার্যক্ষমতা হ্রাস পায়, সে নড়তে চড়তে চাইবে না এবং তার জন্যে তার কি কি রোগ হতে পারে, প্রেশার বাড়া, হার্টের রোগ হওয়া, যে কোনো সময় ইস্কিমিক হার্ট ডিজিজে ভোগে, তাছাড়া সেরিব্রাল সেরিব্রাল অ্যাটাক হতে পারে, কেননা করোনারি এই সেরিব্রাল আর্টারিগুলো ব্লক হতে পারে। এছাড়াও যেটা হতে পারে সেটা হচ্ছে ডায়াবেটিসে ভোগা, যারা খুব মোটা হয়ে যায় তাদের থাইরয়েডের ভুগতে পারে, যারা খুব মোটা হয়ে যায় তাদের পিরিয়ড, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে মাসিকের সমস্যা দেখা দেয়, কেননা ওখানে এন্ডোমেট্রিওসিস হতে পারে, পিসিওডি সিস্ট হতে পারে ওভারিতে, এই সমস্ত রোগ দেখা যেতে পারে। আর যারা মোটাসোটা হয় সেক্ষেত্রে মানসিক রোগ তাদের গ্রাস করতে পারে। সেই জন্যে দেখেছি আমরা যারা ওবেসিটিতে ভোগে, যারা খুব মানসিক চিন্তা করে, শুয়ে বসে ঘরে থাকে, তাদের ক্ষেত্রেও এই ওবেসিটিটা দেখা যেতে পারে। আবার ওবেসিটি হওয়ার আরেকটা বড় কারণ হচ্ছে মানসিক রোগীদের ক্ষেত্রে ওষুধ খাওয়ার জন্য ওবেসিটি দেখা দেয়। এখন আমাদের কি করা উচিত? আমাদের কতকগুলো জিনিস মেনটেন করা খুব জরুরি। এক নম্বর হচ্ছে প্রত্যেক দিন অন্তত সপ্তাহে পাঁচ থেকে ছ দিন পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হাঁটা, অথবা বাড়িতে বসে স্কিপিং করা বা ওঠবোস করা বা কিছু ফিজিক্যাল এক্সারসাইজ করা অত্যন্ত জরুরি। খাওয়ার সময় আমাদের সুষম খাবার খেতেই হবে, সবুজ ভেজিটেবলসগুলো বেশি খাওয়া দরকার।
প্রোটিনটা পরিমিত খাওয়া দরকার, ফ্যাট ভীষণ কম খাওয়া উচিত, কার্বোহাইড্রেটটাও কম খাওয়ার দরকার আছে। ওভারফিডিং চলবে না, ভাজা ভুজি, মাংস, ঘি এই জিনিসগুলোকে অত্যন্তভাবে মানে বর্জন করতে হবে। যারা অ্যালকোহলিক তাদের ক্ষেত্রে অ্যালকোহল মানে মদ্যপান থেকে বিরত থাকতে হবে। পরিমিত ঘুমের দরকার, মানসিক সুস্থতা অত্যন্ত দরকার। কেননা আমরা দেখেছি যারা ওবেস, বেশি মোটাসোটা হয়ে যায় তারা দৌড়ঝাঁপ করতে পারে না বা তারা সমাজের মধ্যে নিজেদেরকে খানিকটা ছোট মনে করে। আস্তে আস্তে তারা সাইকোলজিক্যাল প্রবলেমের মধ্যে চলে যায়, গায়ে জামা টামা ঠিক মতো হয় না, বা তাদের নিজেরাই মনে মনে ভাবে যে আমি তো ওবেজ, আমাকে কেউ পছন্দ করবে না, এরকম একটা জিনিস তাদের মাথার মধ্যে ঢুকে পড়ে। সেই জন্যে আমরা যেটা করব, পরিমিত খাওয়া, ফিজিক্যাল এক্সারসাইজ, পরিমিত ঘুম, আর যেটা করতে হবে সেটা হচ্ছে মানসিক চিন্তা থেকে নিজেদের বিরত করা, ওভার ফিডিং বন্ধ করা, আর ভাজা ভুজি, ঘি, মাংস এই জিনিসগুলোকে যতটা সম্ভব বর্জন করা। তাহলেই আমরা ওবেসিটি থেকে মুক্ত হতে পারি। আর এর সাথে সাথে কিছু ওষুধ আমাদের হোমিওপ্যাথিতে আছে, যদিও এখন নানান দিকে জিম, আজকে এত জিমের বাড়বাড়ন্ত কেন? যেহেতু যেহেতু এই স্থূলতা বাড়ছে সেই জন্য জিমও বাড়ছে, সেখানে গিয়ে নানান রকম ড্রিঙ্কস দিচ্ছে, কিন্তু সেটা কতটা সুষম বা কতটা শরীরের পক্ষে ভালো আমরা জানি না। সেই জন্য আমাদের যেটা করতে হবে, তাতে আমাদের কিছু হোমিওপ্যাথি ওষুধ আছে, আর আমি যে লাইফস্টাইলটাকে পরিবর্তন করতে হবে। আর আমাদের ওষুধের মধ্যে যেটা সবথেকে কমন আমরা দিই সেটা হচ্ছে ফাইটোলক্কা ডিফ্লোরিডাম, ফিউকাস ভেসিকুলাসিস, এছাড়া calcarea carb, lycopodium, natrum mur, ammon mur, এই ওষুধ, ফসফরাস, সালফার, এই ওষুধগুলো আমাদের ব্যবহার করে থাকি হোমিওপ্যাথির তরফ থেকে রুগীর লক্ষণ অনুযায়ী। তাতে করে আমরা দেখেছি যে খিদেটাকে অনেকটা কমিয়ে আনা যেতে পারে। যারা খুব বেশি খেতে চায়, খুব খিদে পায়, তাদের ক্ষেত্রে এই ভেসিক ফিউকাস ভেসিকুলাস ওষুধটা অত্যন্ত উপকারী, তার খিদে কমিয়ে দেয়। খিদে যদি কমিয়ে দেয় সেক্ষেত্রে তার ফিডিং হারটা কমে যায় এবং ওজনটা ঠিকঠাক রাখতে সাহায্য করে। এইভাবেই আমরা স্থূলতাকে কন্ট্রোল করতে পারি। আর স্থূলতা যদি কন্ট্রোল করতে পারি তাহলে অন্যান্য রোগ, হার্টের রোগ, প্রেশার বা হার্ট অ্যাটাক, এই সব জায়গা থেকে আমরা মুক্তি পেতে পারি।